আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তা চুমলক্কা, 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 এখন চুমলক্কা একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসা পড়লাম। চুমলক্কা ভিডিও হলো, অনেক দিন বিদেশ থাকার কারণে নদীতে গোসল করতে পারি না, অথবা বড় কোনো পুষ্করিণী গোসল করতে পারি না। প্রতিদিন আমি গোসল করতে হয় আমাদের সেই কাঙ্ক্ষিত কলে অথবা সেই যেই মোটর আছে, মোটর দিয়ে পানি উঠে গোসল করতে হয়। আজকে আমরা চলে এসে পড়ছি আমাদের মাদারীপুরের শিবচর থানা কাদিরপুর ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের আমাদের সেই শ্রদ্ধেয় চেয়ারম্যান বিএম জাহাঙ্গীর হোসেন ব্যাপারী, তার বাড়ির ঘাটার যে বড় একটা পুষ্করিণী আছে, সেই পুষ্করিণীতে আমরা গোসল করতে আজকে চলে এসে পড়ছি। আমি চলে আসছি, আমার মামাতো ভাই চলে আসছে, আমরা দুইজন আসছি। আরও লগে আমাদের চুমুলক্ষ বাহিনী আছে, তাদেরকে সাথে আমাদের সাথে ওইখানে দেখা হয়েছে, গোসল করতে গেছি পর। তো তারা বললো, ভাই চলেন আজকে গোসল করবো, গোসল করার সময় আপনি সুন্দর একটা করে গোসলের একটা ভিডিও বানাই দিবেন। তো চিন্তা না করলাম, চলো আজকে চুমুলক্ষ একটা ভিডিও হয়ে যাক। তো সবাই ডাক ডুক দিয়ে সবাই আমাকে নিয়ে গেলো, ডাক ডুক দিয়ে চলেন ভাই যাই ভিডিওটা বানাইতে। ওরা সবাই সাইকেল করে হাঁটতেছিল, যাইতেছিল। তো সাইকেল চালাই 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 আমরা যাইতেছি। এই যে চলে আসছি আমরা পুষ্করিণী। এদিকে দেখেন বিশাল বড় পুষ্করিণী। তা জাহাঙ্গীর ব্যাপারী, চেয়ারম্যান বিএম জাহাঙ্গীর ব্যাপারী, তার অনেক জায়গা জমিন আছে। তো সেইখানে বিশাল বিশাল বড় বড় পুষ্করিণী আছে। তো এই পুষ্করিণীতে লোকজন গোসল করে সবাই। তাই যে চুমুলক্ষ বাহিনী দেখেন কতগুলো আসছে, এরা সবাই গোসল করতে আসছে। তো আমাকেও দেখে আমাকেও ডাক দিয়েছে, ভাই সুন্দর করে একটা ভিডিও ভিডিও বানাই দেন। চিন্তা না করলাম যাক, পোলাপান কইতেছে, ভাই ব্রাদার কইতেছে, তো নিজে অনেকদিন ধরে গোসল মাসল করি না, তো সুন্দর করে একটা চুমুলক্ষ ভিডিও বানাই দিয়ে, চুমুলক্ষ ভিডিও বানাই দিতে চলে আইছি। সবাই ধীরে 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 আস্তে আস্তে নামতেছে। তো সবার শ্যাম্পু ছিল না, ও বলতেছে ভাই আমার একটা শ্যাম্পু দেন, ও বলতেছে আমার একটা শ্যাম্পু দেন। তো যে কটা শ্যাম্পু আসলে সবাই মিলজুল করে ভাগযোগ করে শ্যাম্পুগুলো নিয়ে নিলাম আমরা সবাই। তো বললাম যে দুইজন একটা করে না, দুইজন একটা করে না, কারণ শ্যাম্পুর সংখ্যা অনেকটাই কম ছিল, দোকান থেকে কেনা হয়েছিল। কারণ আমরা গেছিলাম এবারে এভাবে ঘুরতে ঘুরতে, তো ওখানে ওই জায়গায় যাই এই না চিন্তা না করলাম আইসি এত দূরে, অনেকদিন ধরে গোসল করি না, তো একটু গোসলটা করিয়ে যাই। তো এই যে দেখেন, এই যে আমি একটা জাম দিয়ে দিছি, পোলাপান সবাই আসলো, সবার মাঝখান থেকে শ্যাম্পুটা মাথার মধ্যে লাগাই একটা চুমুলোকে লাফ দিলাম, একটা ডিগবাজি মেরে দিলাম, যা আজকে ডিগবাজিটা মাইরা সুন্দর করে একবার পানির ভিতরে নেমে গেছি, গেঞ্জি শার্ট মাট কিচ্ছু খুলি নাই, একদম না খুলে এই যে পোলাপান দেখেন আনন্দ ফুর্তি করতেছি, কত এনজয় করতেছি, পোলাপান সবাই দেখেন কত খুশি হয়েছে, কত আনন্দ করতেছে, কত মজা পাইতেছে। হ্যাঁ, ওরা পোলাপান থাকে গোসল করে, একজন একখান থেকে গোসল গোসল করে। তো খুব এনজয় করে গোসল করতেছিলাম। দেখেন একজন কত সুন্দর করে গোসল করতেছে, ও কি এনজয় করতেছে। একজন কি আর একবারে মজার মতো সুন্দর সুন্দর পানি পেয়েছে। মামাতো ভাই সেই উপরে ভিডিও করতেছিল অনেকক্ষণ ধরে, তার মাথায় শ্যাম্পু দিছে, শ্যাম্পু দিয়ে সে নিজে লুঙ্গি কাঁচা মাথা দিয়ে সুন্দর করে টাইমে দিতে মাথার মধ্যে দিতেন শ্যাম্পু। আমরা সবাই এসে গোসল করতেছিলাম, বললাম সবাই আনন্দ হচ্ছে, শ্যাম্পু দিতেছে, মাছ দিতেছে। তো দেখছেন এই যে গোসল করতেছিলাম, এই যে আমি আসছি, মামাতো ভাই আসছে, এই যে পোলাপান সবাই আসছে, তারা তো সবাই চুমুলো করে আনন্দ দিতে আসে, আনন্দ ফুর্তি করতেছে, মাস্তি করতেছে, মজা করতেছে। তারা অনেক দিন ধরে গোসল করে, কিন্তু এরকম কেউ ভিডিও করে না, কারণ তারা সবাই খেলতে খেলতে যায়, খেলতে খেলতে যায় দু একদিন, অনেকদিন বলতে প্রতিদিন তো ওরা যায় না, দু একদিন দু একদিন যায়।
যাই গোসল মোসল করে চলে আসার পরে তো এই যে পোলাপান আছে এদেরকে সবাইকে বললাম, এরা বলতেছে ভাই এই একটা কাজ করেন, তা আমাকে ডুবের সবার প্রতিযোগিতা করেন, ডুব দিয়ে কেটা কতক্ষণ বেশি থাকতে পারে। আমি গেলাম তাহলে তোরা যদি প্রতিযোগিতা করতে চাস তাহলে করতে পারো, কোনো সমস্যা নাই কা। তাহলে আমি এখানে খাড়াই আছি, এতে ভিডিও করতেছে, ডুব দিবি সব 1 2 3 কর মরে ডুব দিয়া দেখবি, দেখবি কে আগে বেশি থাকতে পারে, কে কতক্ষণ বেশি থাকতে পারে। তাই যে বললাম সবার ডুব দিতে, একটা ডুব দিতে জানা জিজ্ঞেস করলাম, ডুব দিতে ডুব দিতে, আর একটা অল্প একটু মুখটা খালি পানির মধ্যে ডুবাই দিয়ে বয়ে রয়েছে, ফাজিলে মুখটা খালি পানির মধ্যে ডুবাই দিয়ে চুকুট করে বয়ে রয়েছে। তো পরে পানি ছিটা দিয়ে গেলাম, ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি মাথা নিতে নদীর ওই সবার উঠে যায়, উঠে যায়। তো 7-8 জন ডুব দেওয়ার পরে যে এক দুইজন পাস হয়েছে, ওই যে ওই সাইডে একটা মাঝখানে আছে, ওই যে মুখ দিতে ওইটা, আর ওই যে আরেকটা দুইজনে পাস হয়েছে। তো সবার বললাম যে তারা ফার্স্ট হয়েছে, তবে একটা চুমুলোকে হাতে তালি দেওয়া হয়ে যাক, সবাই মিলে একটা চুমুলোকে হাতে তালি দিলাম, একটু এনজয় করলাম, মজা করলাম, মাস্তি করলাম, একটু আমোদ ফুর্তি করলাম। এলাকার ছোটো ভাই বেড়াদার থাকলে সবাই নিয়ে একটু মজা মাস্তি করতে হয়, কারণ ভাই বেড়াদার পোলাপান মানুষ, হ্যাঁ এরা তো সবসময় মজা মাস্তি করতে পারে না, খেলাধুলা করে। তাদের যদি মজা মাস্তিতে ভালো ভালো জায়গায় না রাখেন, খেলাধুলার মধ্যে না রাখেন, তারা কিন্তু পরবর্তীতে যে কোনো খারাপ অথবা খারাপ ধরনের নেশায় চলে যেতে পারে। তাদেরকে খেলাধুলা করার সুযোগ দিতে হবে, খেলাধুলা করতে দিতে হবে, পড়ালেখা করতে করাইতে হবে। সব পেলেই যারা ফ্যামিলি আছে এরা সবাই পড়ালেখা করায়, আর এরা খেলাধুলা না করতে পারলে তো পরে খারাপ হয়ে যেত। তো পুরো খেলাধুলা করে, আনন্দ করে, ফুর্তি করে, মাস্তি করে। আমাদের কাম কি একটু নগদের সঙ্গ দেওয়া। আমরা যে হোক গোসল মোসল করতে গেছি, সবাই মিলে গোসল করতে যে মামাতো ভাই শ্যাম্পু দেয়, কী ডলাটা ডলতে আছে, শ্যাম্পু ডলতে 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 মাথার মনে হয় সালবাগলা সব সিলিয়ার হয়েছে। গরম মধ্যে, এই গরম পরে এই গরমের মধ্যে নদীতে গোসল করতে পারলে, একটু বড় পুষ্করিণীতে গোসল করতে পারলে সেই আরাম লাগে, সেই মজা লাগে। ও সেই মাস্তি দেখেন একজনে তোমার লোক টান দিতে মামাতো ভাই কইতেছে, আমার ভিডিও কর, আমার ভিডিও কর, শ্যাম্পু ডলতে আর কইতেছে আমার ভিডিও কর, আমার ভিডিও কর। তো সবারই ভিডিও করতেছিলাম, সবাই মনে করলো আজকে এরা খুবই আনন্দ করলো, খুবই মজা করলো। তো খালি শুধু তারাই খুব আনন্দ মজা করে নাই, আমিও লগে লগে খুবই আনন্দ করছি, মজা করছি, খুবই মাস্তি করছি, অনেক সুন্দর করে গোসল করছি, ডুবাই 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 গোসল করছি। দীর্ঘ 10 থেকে 12 বছর পরে যে আজকে শুক্রবার দিন, শুক্রবার নামাজ পড়ার আগে সুন্দর করে পোলাপানি নিয়ে সবার নিয়ে গোসল ডুবাই ডুবাই গোসল মোসল করে টেরে আসলাম। ভালোই লাগলো গোসল করতে, খুবই আরাম লাগে, মজা লাগে। দেখছেন পোলাপান বল নিয়ে খেলতে খেলা চেষ্টা করতেছে। ওরা কইতেছিল ভাই এই পার থেকে ওই যে ওই পার দেখা যায় অনেক দূর, এই পার থেকে ওই পার ওরা সাঁতরাই যাবো, দেখবো সাঁতারে সাঁতারে প্রতিযোগিতা করবো। আমি কইছি না, এত দূরে সাঁতারে প্রতিযোগিতা করা যাবে না, এত দূরে সাঁতারে প্রতিযোগিতা করলে তোরা একটা নিয়ে যাবি। তো আমাদের গোসল শেষ হয়ে গেছে। তো গোসল শেষ হওয়ার পরে সবার গেলাম, তো যে কজন গোসল করছি সবাই সিরিয়াল দিয়ে ওরও তোমাদের একটা করে ভিডিও করে দিই। তারা এতক্ষণ দূর থেকে ভিডিও করছে, ভিডিও ভালো মতন বোঝা যায় নাই, তোমাদেরকে চেনা যায় না। এখন তোমাদের সুন্দর করে একটা ভিডিও করে দিই। সবাই সবাই সিরিয়াল বাই সিরিয়াল আস্তে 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 উঠতেছিল। সবাই বললাম তোমরা চলে আসছো, তোমাদের সুন্দর করে ভিডিও করে দিলাম। এই ভিডিও তো যতদিন তোমরা বাইচে থাকো, যতদিন আমার মোবাইল বাইচে থাকে, যতদিন ইউটিউব থাকে, যতদিন ফেসবুক থাকে, অতদিন তোমাদের দেখা যাবে। যে গোসল মতো শেষ করে সবাই উঠে গেছি, উঠে যাওয়ার পরে গেলো সবাই ভাই কয় ভাই উঠে গেছি যত, তো সবাই মিলে আর একটু ভিডিও করে রাখেন, সুন্দর করে একটা ভিডিও করেন, সবাই এক জায়গায় হয়েছে।
এক জায়গায় সবাই ভিডিও করতে গেলো, তো চিন্তা না করলাম যাক ছোটো ভাই ব্রাদাররা সুন্দর করে কইতাছে, অনেক সুন্দর করে একটা ভিডিও করে রাখি। এই যে হইলাম আমি মনে করেন গোসল করছি অনেকদিন পর, গেঞ্জিটা খুলে ডাল দিছি। ওই যে পোলা বানাই দেখেন না দেখা সবাই হাঁটতেছে, দাদা সাইকেল আছে, সাইকেল চালাইতেছে। আমরা কোনো প্রস্তুতি ছাড়াই তো গোসল করতে গেছি, তো আমরা উদলা খাই ডাই আড্ডায় বাতা দিই, গেঞ্জি গুঞ্জি প্যান্ট শার্ট কিছু বদলাইতে পারি নাই। গোসল মোসল করা শেষ হচ্ছে, খেলে আড্ডা চলে।